সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে দেখা যাচ্ছে। ভাই কত নিছে? উননব্বই হাজার। মাশাআল্লাহ, উননব্বই হাজার বিক্রি হয়ে গেছে। দেখেন সাইজটা দেখেন, সুন্দর একটা গরু উননব্বই হাজার বিক্রি হয়ে গেছে হজরত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? তিন লক্ষ পঁচাত্তর। মাশাআল্লাহ, তিন লক্ষ পঁচাত্তর হাজার এই বিশাল সাইজের গরুটি। আরো একটি গরু চলে আসছে। ভাই এটা কত নিল? চার লক্ষ। এটা এটা চার লক্ষ। মাশাআল্লাহ, চার লক্ষ টাকা। দেখেন সাইজটা দেখেন, একটা তিন লক্ষ পঁচাত্তর, একটা চার লক্ষ টাকা। মাশাআল্লাহ, সুন্দর বিশাল সাইজের একটি গরু বিক্রি হয়ে গেল এই মাত্র গাবতলী হাট থেকে। ভাই কত নিল? তিনশো পনেরো, তিন লক্ষ পনেরো হাজার। মাশাআল্লাহ, তিন লক্ষ পনেরো হাজার বিক্রি হয়ে গেছে। সুন্দর একটা গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে, তিন লক্ষ পনেরো হাজারের গরু। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে মাত্র গাবতলী হাট থেকে। ভাই কত নিল? একশো পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। দেখেন সুন্দর একটা গরু চলে যাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল মাত্র গাবতলী হাট থেকে। দেখা যাচ্ছে দেখেন সাজিয়ে রয়েছে। ভাই কত নিল? হাসিল সহ দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার। দেখেন গরুটা দেখেন, জাস্ট কুরবানির আমেজ চলে এসেছে। দেখেন হাসিল সহ দুই লক্ষ আটচল্লিশ হাজার বিক্রি হয়ে গেছে গরুটি, দুই লক্ষ আটচল্লিশ হাজার বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ। ভাই কত নিছে? কত হয়েছে? এক লাখ, বরাবর এক লাখ, বরাবর এক লাখ করে বিক্রি হয়ে গেছে গরুটা। সুন্দর একটা গরু, সুন্দর একটা গরু, এক লক্ষ টাকা। এরপর এক গরু বিক্রি হয়ে যাচ্ছে গাবতলীর হাটে। বৃষ্টির পর একদম যাকে যাকে গরু বিক্রি। ভাই কত? এক লাখ, বরাবর এক লাখ, বরাবর এক লাখ, বরাবর। আরেকটা বড় গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? সত্তর, এক লক্ষ সত্তর হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ সত্তর হাজার। দেখেন সাইজটা দেখেন, এক লক্ষ সত্তর হাজার। আরেকটা গরু ভাই কত? এক লক্ষ বিশ হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ বিশ। এটা এক লক্ষ বিশ হাজার বিক্রি হয়ে গেছে গাবতলী হাটে। প্রচুর গরু বিক্রি হচ্ছে দেখেন সিরিয়ালে। ভাই কত নিছে? ষোলো হাজার। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, ষোলো হাজারে বিক্রি হয়ে গেছে খাসি গাবতলীর হাট থেকে। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে এইমাত্র। ভাই কত নিল? এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ। নিল? এক লক্ষ, এক লক্ষ টাকা, এক লক্ষ। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? কত নিছে ভাই? এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। এখন আমরা দামটা একটু জানবো। ভাই কত নিল? একশো তেত্রিশ। মাশাআল্লাহ, এক লক্ষ তেত্রিশ হাজার বিক্রি হয়ে গেছে। সুন্দর একটা গরু, লাল কালারের গরু। হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর একটা গরু বিক্রি হয়ে। ভাই কত নিল? এক লক্ষ পাঁচচল্লিশ হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার বিক্রি হয়ে গেছে। সুন্দর একটা গরু,
মাশাআল্লাহ, খুবই সুন্দর, এক লাখ পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার একটা গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই কত নিল এটা? ছত্রিশ হাজার। মাশাআল্লাহ, ছত্রিশ হাজার বিক্রি হয়েছে গরুটা। মাশাআল্লাহ, সুন্দর দুটো বিশাল সাইজের গরু বিক্রি হয়ে গেল মাত্র গাবতলী হাট থেকে। আমরা দামটা জানবো। ভাই কত নিল? দুই লক্ষ ষাট, দুইটা দুই লক্ষ ষাট। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, দুইটা দুই লক্ষ ষাট হাজার বিক্রি হয়ে গেছে।
দুই লক্ষ ষাট। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। ভাই কত? একশো এক, একশো এক, এক লক্ষ এক হাজার, মাশাআল্লাহ সুন্দর।